Hello বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ডিফেন্স রিলেটেড গুরুত্বপূর্ণ 100 এমসিকিউ। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক, আরও গুরুত্বপূর্ণ হয়ে যায় যে কোনো ডিফেন্স এক্সামের জন্য বা পুলিশ এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্টে এক্সামে কমন পাবে। তো চলো, প্রথম কোশ্চেন কি আছে, আর টোটাল 100 কোশ্চেন আছে। 100 কোশ্চেনের মধ্যে কে কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও টোটাল অ্যান্সার কটা পারলে। তো চলো, ফার্স্ট কোশ্চেন কি আছে। প্রথম কোশ্চেন আছে, ভারতীয় সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? সঠিক উত্তর অপশান সি, রাষ্ট্রপতি। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম ফিল্ড মার্শাল কে ছিলেন? সঠিক উত্তর option B, field marshal Sam Manekshaw. Next question, ভারতীয় সেনাবাহিনীর মোট কটি কমান্ড আছে? সঠিক উত্তর অপশান সি, 7টি। ভারতীয় নৌবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি, নতুন দিল্লি। নেক্সট কোশ্চেন, অপারেশন বিজয় কোন যুদ্ধের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর কার্গিল যুদ্ধের সাথে, যেটা 1999 সালে হয়েছিল। নেক্সট কোশ্চেন, ভারতীয় বিমান বাহিনীর সর্বোচ্চ পদ কোনটি? সঠিক উত্তর option B, air chief marshal. Next question, national defence academy কোথায় অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা অনেকবার পরীক্ষায় এসছে। সঠিক উত্তর option B, Pune. Next question, ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ সামরিক পুরস্কার কোনটি? সঠিক উত্তর Paramvir Chakra. Very very important question. Next question, Kargil যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি, 1999 সালে। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা প্রতিরক্ষামন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর option A, Indira Gandhi. Next question, ভারতীয় নৌবাহিনীর প্রথম প্রধান কে ছিলেন? সঠিক উত্তর option A, vice admiral R D Katari. Next question, ভারতীয় সেনা দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর অপশান সি, 15ই জানুয়ারি। নেক্সট কোশ্চেন, ভারতীয় বিমান বাহিনী দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর অপশান এ, 8ই অক্টোবর। ভারতীয় নৌবাহিনী দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর অপশান বি, 4ই ডিসেম্বর। নেক্সট কোশ্চেন, ভারতীয় পারমাণবিক পরীক্ষা কেন্দ্র পোখরান কোথায় অবস্থিত? সঠিক উত্তর option B, Rajasthan. Next question, ভারতীয় সেনাবাহিনীর প্রধানকে কি বলা হয়? সঠিক উত্তর option C, chief of army staff.
নেক্সট কোশ্চেন, ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র গতি কত? সঠিক উত্তর অপশান বি সুপারসনিক। ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের তোমার সুপারসনিক গতিতে ওরা এগিয়ে যায়। নেক্সট কোশ্চেন, ভারতীয় উপকূলরক্ষী বাহিনী কোন মন্ত্রকের অধীনে কাজ করে? Indian coast guard. সঠিক উত্তর অপশান বি প্রতিরক্ষা মন্ত্রক। নেক্সট কোশ্চেন, ভারতীয় সেনাবাহিনীর প্রথম কমান্ডার ইন চিফ কে ছিলেন? সঠিক উত্তর option A general K M Cariappa. Next question, ভারতের প্রথম বিমান বাহিনী রণতরীর নাম কি? সঠিক উত্তর আইএনএস বিক্রান্ত। ভারতের প্রথম বিমানবাহী রণতরীর নাম কি? তো সঠিক উত্তর আইএনএস বিক্রান্ত। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, সীমান্ত সুরক্ষা বাহিনী কবে প্রতিষ্ঠিত হয় বা বিএসএফ? সঠিক উত্তর অপশান বি 1965 সালে। নেক্সট কোশ্চেন, ভারতীয় সেনাবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি নতুন দিল্লি বা নিউ দিল্লি। নেক্সট কোশ্চেন, সার্বভৌমিকতার অভিভাবক কোন বাহিনীর স্লোগান? সার্বভৌমিকতার অভিভাবক কোন বাহিনীর স্লোগান? সঠিক উত্তর অপশান ডি ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। Next question, army war college কোথায় অবস্থিত? সঠিক উত্তর মহুতে অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মিসাইল কোনটি? সঠিক উত্তর option B Prithvi. Next question, ভারতীয় সেনাবাহিনীর সবচেয়ে ছোট ইউনিট কোনটি? সঠিক উত্তর option C section. Next question, ভারতের একমাত্র ত্রিসেবা কমান্ড কোনটি? সঠিক উত্তর আন্দামান ও Nicobar command. Next question, Defence Research and Development Organisation DRDO এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর অপশান বি নিউ দিল্লি বা নতুন দিল্লি। নেক্সট কোশ্চেন, ভারতীয় নৌবাহিনীর প্রধানকে কি বলা হয়? সঠিক উত্তর option C chief of naval staff. Next question, ভারতের প্রথম চিফ অফ ডিফেন্স স্টাফ বা সিডিএস কে ছিলেন? সঠিক উত্তর option A general Bipin Rawat. Next question, ভারতের লৌহ মানব নামে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর option B Sardar Vallabhbhai Patel. Next question, ভারতীয় সেনা একাডেমি বা আইএমএ কোথায় অবস্থিত? সঠিক উত্তর option A Dehradun. Next question, তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওগুলো বন্ধুদেরকেও শেয়ার করো। নেক্সট কোশ্চেন কি আছে? ভারতীয় সেনাবাহিনীর কোন রেজিমেন্টকে রাজপুতানা রাইফেলস বলা হয়? সঠিক উত্তর সবচেয়ে পুরনো রাইফেল রেজিমেন্ট।
নেক্সট কোশ্চেন, সাজোয়া যান ও ট্যাঙ্ক তৈরির জন্য সাঁজোয়া যান ও ট্যাঙ্ক তৈরির জন্য পরিচিত অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ড এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর option A Kolkata. Next question, ভারতীয় বিমান বাহিনীর প্রথম ভারতীয় চিফ অফ এয়ার স্টাফ কে ছিলেন? সঠিক উত্তর air marshal Subrata Mukherjee. Next question, ভারতীয় সেনাবাহিনীর পদবিন্যাসে ল্যান্স নায়েক এর উপরের পদ কোনটি? সঠিক উত্তর option A Naik. Next question, ভারতীয় নৌবাহিনীর কোন সাবমেরিনটি প্রথম পারমাণবিক শক্তি চালিত? সঠিক উত্তর option C INS Arihant. Next question, ভারতের প্রথম দেশীয় প্রযুক্তিতে তৈরি হালকা যুদ্ধবিমান কোনটি? সঠিক উত্তর option A Tejas. Next question, ভারতের বৃহত্তম সামরিক মহড়া নাম কি? সঠিক উত্তর যুদ্ধ অভ্যাস। নেক্সট কোশ্চেন, ভারতীয় সেনাবাহিনীর কোন শাখাটি পার্বত্য যুদ্ধ প্রশিক্ষণের জন্য পরিচিত? সঠিক উত্তর option D Gorkha regiment. Next question, Bharat ও পাকিস্তানের মধ্যে তাসখন্দ চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি 1966 সালে। ভারতীয় বিমান বাহিনীর প্রধানকে কি বলা হয়? সঠিক উত্তর option C chief of air staff. Next question, ভারতীয় সেনাবাহিনীর আর্মড কর্পস এর প্রধান কাজ কি? সঠিক উত্তর অপশান বি ট্যাঙ্ক যুদ্ধ করা। নেক্সট কোশ্চেন, জাতীয় নিরাপত্তা বোর্ড এনএসজি এর স্লোগান কি? সঠিক উত্তর সর্বাত্ম রক্ষক, সর্বাত্মা রক্ষক, ঠিক আছে, সব জায়গায় রক্ষা করবে। নেক্সট কোশ্চেন, ভারতীয় নৌবাহিনীর সাবমেরিন বেসটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর option B Visakhapatnam. Next question, ভারতীয় সেনাবাহিনীর প্রথম মহিলা লেফটেন্যান্ট জেনারেল কে? সঠিক উত্তর option A Punita Arora. Next question, ভারতের সামরিক গোয়েন্দা সংস্থা কোনটি? সঠিক উত্তর option C DIA। Next question, ভারতীয় সেনাবাহিনীর কোন রেজিমেন্টকে রেড ডেভিলস বলা হয়? সঠিক উত্তর option D para commando regiment. Next question, ভারতের কোন শহরকে ভারতের নৌ রাজধানী বলা হয়? সঠিক উত্তর option B Visakhapatnam. Next question, ভারতীয় বিমান বাহিনীর প্রথম মহিলা ফাইটার পাইলট ত্রয়ী কারা?
সঠিক উত্তর অপশান এ ভাবনাকান্ত, অবনী চতুর্বেদী এবং মোহনা সিং। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যটি সবচেয়ে দীর্ঘ উপকূলরেখা দ্বারা বেষ্টিত এবং নৌ নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ? সঠিক উত্তর option B Gujarat. Next question, ভারতীয় সশস্ত্র বাহিনীর অপারেশন মেঘদূত কোন অঞ্চলের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান বি সিয়াচেন হিমবাহ। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম পারমাণবিক অস্ত্র পরীক্ষাটির কোড নাম কী ছিল? সঠিক উত্তর স্মাইলিং বুদ্ধ। নেক্সট কোশ্চেন, ভারতীয় সেনাবাহিনীর আর্মি মেডিকেল কর্পস এর কাজ কি? সঠিক উত্তর অপশান বি সৈন্যদের চিকিৎসা ও সেবা প্রদান। নেক্সট কোশ্চেন বলো, নেক্সট কোশ্চেন কি আছে? ভারতীয় বিমান বাহিনীর একমাত্র Marshal of the air force পদাধিকারী কে ছিলেন? সঠিক উত্তর air chief marshal Arjun Singh. Next question, ভারতের কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী এর স্লোগান কি? সঠিক উত্তর অপশান এ সেবা ও নিষ্ঠা। নেক্সট কোশ্চেন, ভারতীয় সেনাবাহিনীর কোন শাখাটি সৈন্যদের লজিস্টিক সহায়তা প্রদান করে? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, Army Service Corps, Army Ordnance Corps এবং Electronics and Mechanical Engineers. Next question, ভারতের সবচেয়ে প্রাচীন প্যারামিলিটারি ফোর্স কোনটি? সঠিক উত্তর আসাম রাইফেলস। নেক্সট কোশ্চেন, ভারতীয় সেনাবাহিনীর কর্পাস অফ ইঞ্জিনিয়ার্স এর কাজ কি? সঠিক উত্তর অপশান বি যুদ্ধক্ষেত্রে সেতু নির্মাণ ও ধ্বংস করা। নেক্সট কোশ্চেন, ভারতের সর্বোচ্চ যুদ্ধকালীন সম্মান কোনটি? সঠিক উত্তর option A Paramvir Chakra. Next question, National Cadet Corps বা এনসিসি এর স্লোগান কি? সঠিক উত্তর ঐক্য ও শৃঙ্খলা। নেক্সট কোশ্চেন, ভারতীয় নৌবাহিনীর কোন কামানটি গোয়াতে অবস্থিত? সঠিক উত্তর option C Southern Naval Command. Next question, ভারতের অগ্নি মিসাইল কোন ধরনের মিসাইল? সঠিক উত্তর surface to surface missile. Next question, ভারতের জাতীয় প্রতিরক্ষা কলেজ এনডিসি কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান সি নতুন দিল্লি। ভারতীয় সেনাবাহিনীর আর্মি অ্যাভিয়েশন কর্পস এর প্রধান কাজ কি?
সঠিক উত্তর আকাশপথে পর্যবেক্ষণ ও গোয়েন্দা তথ্য সংগ্রহ। নেক্সট কোশ্চেন, ভারতের কোন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি ভারতীয় নৌবাহিনীর জন্য পারমাণবিক সাবমেরিন তৈরি করতে সাহায্য করে? সঠিক উত্তর option C Kalpakkam. Next question, ভারতের প্রথম বিমান বাহিনী রণতরী আইএনএস বিক্রান্ত কত সালে ভারতীয় নৌবাহিনীতে কমিশন করা হয়? সঠিক উত্তর অপশান বি 1961 সালে। নেক্সট কোশ্চেন, ভারতীয় সেনাবাহিনীর সিগন্যালস কর্পস এর কাজ কি? সঠিক উত্তর অপশান বি যুদ্ধক্ষেত্রে যোগাযোগ স্থাপন করা। নেক্সট কোশ্চেন, ভারতের একমাত্র পারমাণবিক কমান্ড অথরিটি এনসিএ এর প্রধান কে? সঠিক উত্তর অপশান বি প্রধানমন্ত্রী। নেক্সট কোশ্চেন, ভারতের অপারেশন ব্লু স্টার কোন শহরের সংগঠিত হয়েছিল? সঠিক উত্তর option C Amritsar. Next question, তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে এবং প্রশ্নগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। প্রশ্ন তৈরি করতে খুব মেহনত লাগে, ঠিক আছে? তো নেক্সট কোশ্চেনের অ্যান্সার বলো, ভারতীয় বিমান বাহিনীর এয়ারফোর্স একাডেমি কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান এ হায়দ্রাবাদ। ভারতের প্রথম সামরিক উপগ্রহ কোনটি? সঠিক উত্তর GSAT-7 Rukmini. Next question, ভারতের সামরিক ব্যয় জিডিপির কত শতাংশের কাছাকাছি থাকে? ভারতের সামরিক ব্যয় জিডিপির কত শতাংশের কাছাকাছি থাকে? সঠিক উত্তর 2 to 2.5%। Next question, ভারতীয় নৌবাহিনীর সবচেয়ে দ্রুতগামী যুদ্ধজাহাজ কোনটি? সঠিক উত্তর ডেস্ট্রয়ার। ঠিক আছে, যুদ্ধজাহাজ কোনটি? ডেস্ট্রয়ার। নেক্সট কোশ্চেন, ভারতের সেনাবাহিনীর কোন রেজিমেন্টকে ব্যাটালিয়ন অফ কিলার্স বলা হয়? সঠিক উত্তর বিহার রেজিমেন্ট। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম জাতীয় যুদ্ধ স্মৃতিসৌধ বা ন্যাশনাল ওয়ার মেমোরিয়াল কোথায় নির্মিত হয়েছে? সঠিক উত্তর অপশান বি নতুন দিল্লি। ভারতীয় সেনাবাহিনীর মার্শাল পদটি কাদের দেওয়া হয়? সঠিক উত্তর আজীবন সম্মাননা হিসেবে দেওয়া হয়, আজীবন সম্মান হিসেবে এটা প্রদান করা হয়, ঠিক আছে, সম্মান হবে। নেক্সট কোশ্চেন, ভারতের কোন পারমাণবিক সাবমেরিনটি দেশীয় প্রযুক্তিতে তৈরি হয়েছে? সঠিক উত্তর option C INS Arihant. Next question, ভারতীয় বিমান বাহিনীর গরুড় কমান্ডো ফোর্স এর প্রধান কাজ কি? সঠিক উত্তর বিমান ঘাঁটি সুরক্ষা ও উদ্ধার অভিযান।
নেক্সট কোশ্চেন, ভারতীয় সেনাবাহিনীর একমাত্র ক্যাভালরি রেজিমেন্ট কোনটি? একমাত্র ক্যাভালরি রেজিমেন্ট কোনটি? সঠিক উত্তর option D, the guards regiment, the guards regiment. Next question, ভারতীয় নৌবাহিনীর অপারেশন ত্রিশূল কোন যুদ্ধের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান বি, 1971-এ ভারত এবং পাকিস্তানের যুদ্ধ। নেক্সট কোশ্চেন, ভারতের কোন সামরিক পদটি বেসামরিক প্রশাসনের সর্বোচ্চ পদমর্যাদার সমতুল্য? সঠিক উত্তর option B, field marshal. Next question, ভারতের সামরিক বিদ্যালয় রাষ্ট্রীয় ইন্ডিয়ান মিলিটারি কলেজ কোথায় অবস্থিত? সঠিক উত্তর option A, Dehradun. Next question, ভারতের কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী CISF এর প্রধান কাজ কি? সঠিক উত্তর সরকারি শিল্প প্রতিষ্ঠান এবং বিমানবন্দর সুরক্ষা দেওয়া। নেক্সট কোশ্চেন, ভারতীয় সেনাবাহিনীর অপারেশন পরাক্রম কখন শুরু হয়েছিল? সঠিক উত্তর 2001 থেকে 2 সালের সংসদ হামলার পর। নেক্সট কোশ্চেন, ভারতীয় নৌবাহিনীর সবচেয়ে শক্তিশালী ডেস্ট্রয়ার ক্লাস কোনটি? সঠিক উত্তর option D, Visakhapatnam class. Next question, ভারতের সশস্ত্র বাহিনী ফ্ল্যাগ ডে কবে পালন করা হয়? সঠিক উত্তর অপশান ডি, 7ই ডিসেম্বর। নেক্সট কোশ্চেন, ভারতীয় সেনাবাহিনীর আর্টিলারি রেজিমেন্ট এর প্রধান কাজ কি? সঠিক উত্তর দূরপাল্লার গোলাবর্ষণ ও ফায়ার সাপোর্ট। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের কোন শহরকে ভারতের ট্যাঙ্ক রাজধানী বলা হয়? সঠিক উত্তর অপশান বি, চেন্নাইকে। নেক্সট কোশ্চেন, ভারতীয় বিমান বাহিনীর অপারেশন রাহাত কোন প্রাকৃতিক দুর্যোগের সময় পরিচালিত হয়েছিল? সঠিক উত্তর উত্তরাখণ্ড বন্যা 2013 সালে। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় তদন্ত সংস্থা NIA কোন মন্ত্রকের অধীনে কাজ করে? সঠিক উত্তর অপশান বি, স্বরাষ্ট্র মন্ত্রক। ভারতীয় সেনাবাহিনীর কোন রেজিমেন্ট স্লোগান সর্বদা প্রথম? সঠিক উত্তর guards regiment, guards regiment. Next question, ভারতের প্রথম পারমাণবিক শক্তি চালিত সাবমেরিন কোনটি যা লিজ নেওয়া হয়েছিল? সঠিক উত্তর option B, INS Chakra. Next question, ভারতীয় বিমান বাহিনীর সবচেয়ে পুরনো যুদ্ধবিমান স্কোয়াড্রন কোনটি? সঠিক উত্তর নম্বর 1 স্কোয়াড্রন। ঠিক আছে, ফ্লাইং বুলেটস। নেক্সট কোশ্চেন, ভারতের সামরিক ইতিহাসের সবচেয়ে বড় বিজয় কোনটি? সঠিক উত্তর অপশান বি, 1971-এ ভারত পাকিস্তানের যুদ্ধ।
নেক্সট কোশ্চেন, ভারতীয় সেনাবাহিনীর আর্মি অর্ডিন্যান্স কর্পাস এর কাজ কি? সঠিক উত্তর অস্ত্রশস্ত্র, গোলাবারুদ এবং অন্যান্য সরঞ্জাম সরবরাহ ও রক্ষণাবেক্ষণ করা। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম দেশীয় প্রযুক্তিতে তৈরি বিমানবাহী রণতরীর নাম কি? সঠিক উত্তর আইএনএস বিক্রান্ত, বর্তমানে চালু হয়ে গেছে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতীয় নৌবাহিনীর মার্কোস কমান্ডোদের প্রধান কাজ কি? সঠিক উত্তর বিশেষ সামুদ্রিক অভিযান। ঠিক আছে, সমুদ্রতে বিশেষ অভিযান চালিয়ে বিভিন্ন জাহাজ বলো বা সমুদ্রের বিভিন্ন যদি কোনো অ্যাটাক হয় সেগুলোকে বাঁচানো। ঠিক আছে, মার্কোস। নেক্সট কোশ্চেন, ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলটি প্রতিরক্ষা গবেষণার জন্য পরিচিত? সঠিক উত্তর অপশান ডি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। নেক্সট কোশ্চেন, এটাই শেষ কোশ্চেন, আর এই কোশ্চেনের সঠিক অ্যান্সারটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। কোশ্চেনটা হচ্ছে ভারতের সবচেয়ে মর্যাদাপূর্ণ শান্তিকালীন সামরিক পুরস্কার কোনটি? ভারতের সবচেয়ে মর্যাদাপূর্ণ শান্তিকালীন সামরিক পুরস্কার কোনটি? তো এর সঠিক উত্তরটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে দেখা হবে। Thank you. যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.